পলাশ সেদিন ম্লান হয়েছিল, কোকিল গাইনি গান। পলাশ সেদিন ম্লান হয়েছিল, কোকিল গাইনি গান। অকাতরে কত প্রাণ দিয়েছিল বলিদান, অকাতরে কত প্রাণ দিয়েছিল বলিদান। শুধু মায়ের ভাষাকে দেয়নি হতে এতটুকু অপমান, শুধু মায়ের ভাষাকে দেয়নি হতে এতটুকু অপমান।
২১ মানেই আসছে সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে। ২১ মানেই ভাষা আন্দোলন ফিরে আসছে। ২১ মানেই ফেব্রুয়ারি ফিরে আসছে, আমাদের প্রাণের বইমেলা ফিরে আসছে। আমরা এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে আয়োজন করেছি নতুন মলাটের ঘ্রাণ এই অনুষ্ঠান। স্টুডিওতে উপস্থিত হয়েছেন ইউল্যাব ইউনিভার্সিটির ল্যাঙ্গুয়েজ স্টাডিজ ডিপার্টমেন্টের ডিরেক্টর অধ্যাপক ডক্টর ফাহিম এইচ শাহেদ। পাশে আছেন পুতুল সাজিয়া সুলতানা, সঙ্গীতশিল্পী, লেখক, টিভি উপস্থাপক এবং গীতিকবি। আপনাকেও স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে আমার প্রশ্ন পুতুল সাজিয়া, দর্শক সবাই পুতুল নামে আপনাকে চেনে। আপনার সঙ্গীত পরিবেশনা আপনি জনপ্রিয়তার তুঙ্গে, আপনি উপস্থাপনায় আপনার বেশ পরিচিত রয়েছে। এই দুটোকে পেছনে ফেলে আপনার আরেকটা সত্তা রয়েছে, লেখক সত্তা, নতুন মলাটের ঘ্রাণ। আমাদের আজকে যে আয়োজন, এই আয়োজনে এই বইমেলায় আপনার বই এসেছে, সেই বিষয়ে আমরা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। এটা আমার দশম বই। বই প্রকাশের এক দশক হয়েছে। সঙ্গীত শিল্পী হিসেবে আত্মপ্রকাশের প্রায় এক যুগ পরে লেখক হিসেবে আত্মপ্রকাশটা হয়েছিল আমার। সেটা ইচ্ছাকৃতভাবেই হয়েছিল। চেয়েছিলাম যে শিশুতোষ ভাবনা নিয়ে নয়, বড়দের ভাবনা নিয়েই আসতে চাই। এবছর অনন্যা প্রকাশনী থেকে আমার উপন্যাস এলো।
নাম শিল্পী সত্তার ব্যবচ্ছেদ। এই উপন্যাসটার প্রথম খণ্ড প্রকাশিত হয়েছিল 4 বছর আগে। এবার সেটার দ্বিতীয় খণ্ড এবং প্রথম খণ্ড মিলে পূর্ণাঙ্গ একটা সংকলন এলো শিল্পী সত্তার ব্যবচ্ছেদ বলে।
আমরা একটু ভেতরে, ব্যবচ্ছেদের ভেতরে যেতে চাই। কি ব্যবচ্ছেদ করেছেন আপনি এই মলাটের বন্দি অক্ষরগুলিতে?
শিল্পী সত্তাকেই ব্যবচ্ছেদ করেছি, একেবারে নামটাতেই স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে। এবং একজন শিল্পীর একেবারে মফস্বলের ভীরু কিশোরীটি যখন নগর জীবনের যান্ত্রিক হিসাব নিকাশের জীবনে ঢুকে যায় এবং শিল্পী হবার পথে নানান রকমের প্রতিবন্ধকতা, সংকট, পাওয়া না পাওয়া, উত্থান, আবার একই সঙ্গে বিচ্যুতি, সেই সঙ্গে ভীষণভাবে মৃত্যু ভাবনা, এই আমার উপন্যাসটার মূল উপজীব্য। কারণ উপন্যাসটা আত্মকথনের ভঙ্গিতে বলেছি। আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন এটা আমার আত্মজীবনী কিনা। এটা আমার আত্মজীবনী নয়, কিন্তু এটা আমার মতন অথবা আমারই দেখা জানা অনেকগুলো শিল্পী জীবনের প্রতিফলন আছে এখানে। শিল্পী জীবনের যেই রক্তক্ষরণটা যেটুকু শ্রোতারা কিংবা দর্শকরা কখনো দেখেননি, দর্শক বা শ্রোতার চোখে যেটা আড়ালেই থেকে যায়, সেই জায়গাটা নিয়েই কাটাছেঁড়া চলেছে।
আপনার প্রথম গ্রন্থ কবে প্রকাশ হলো তাহলে?
2016।
2016 থেকে এই শেষ যে গ্রন্থ, এই মাঝখানে পুতুল যে বিবর্তন লেখক হিসেবে, সেই জার্নিটা তার কেমন?
চমৎকার। আমার শুরু হয়েছিল কাব্যগ্রন্থ দিয়ে। কবিতা আমার প্রথম ভালোবাসা, কবিতা আমার প্রথম মাধ্যম ছিল। পরপর দুটো কাব্যগ্রন্থ এলো এবং এরপরে আমি নিজেই অনুভব করতে থাকলাম যে আমার প্রকাশভঙ্গিটি অথবা ক্যানভাসটি আরেকটু বড় দাবি করছে এবার আমাকে নিজেকে প্রকাশ করার জন্য। তো সেভাবে আমার উপন্যাস আসে 2018-তে, তারপরে অনেকগুলো উপন্যাস এসছে। যাত্রাটা স্বপ্নের চেয়েও সুন্দর। যেহেতু আমার সঙ্গীত শিল্পী রূপে একটা পরিচিতি হয়ে গেছে আগেই, সেটার সঙ্গে একটা সাংঘর্ষিক ব্যাপার হতে পারত। শুরু শুরুতে আমাকে অনেকে প্রশ্নও করতেন যে এটা এখন আর করেন না, কারণ সাহিত্যটা একেবারে সঙ্গীতের মতোই শৈশব থেকে আমার সঙ্গে বড় হয়েছে। তো আমাকে জিজ্ঞাসা করতেন যে হঠাৎ করে কেন লেখক হবার ইচ্ছা হলো। তো সেই প্রশ্নটা এখন আর শুনতে হয় না, সেটা খুব ভালো লাগার। এবং 10 বছরে যে পাঠক গোষ্ঠী তৈরি হয়েছে ক্রমান্বয়ে, সেইটা আমাকে ভীষণ আপ্লুত করে।
ফাহিম এইচ শাহেদ, আপনি অধ্যাপনা করছেন, গবেষণা করছেন, centre for language studies ডিপার্টমেন্টের নাম বা আপনার একটা সেন্টারের নাম, সেখানে ভাষা নিয়ে গবেষণা হয়, বিস্তর কাজ হয়।
Centre for language studies.
বইমেলাতেও কাজ হচ্ছে ভাষা নিয়ে, সাহিত্য গবেষণা, যেটাই আমরা করি না কেন মূল মাধ্যম হচ্ছে ভাষা। এই ভাষার যেই রূপ, যে পরিবর্তন, গতি প্রকৃতি, এটা নিয়ে কেন গবেষণার দাবি রাখে কেন?
দেখুন, মানুষের ভাষা খুব একটা আশ্চর্য জিনিস। মানে আমাদের মানুষের সঙ্গে অন্যান্য সব প্রাণীর পার্থক্য সূচিত হয় ভাষা দিয়ে। তো আমাদের ভাষার অনেকগুলো বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে ভাষা খুব সৃষ্টিশীল, ভাষা খুব সীমাবদ্ধ, আমরা আমাদের ভাষায় সব কিছু এক্সপ্রেস করতে পারি না, যার জন্য আমরা ভাষার বাইরে অন্যান্য উপকরণের সাহায্য নিই নিজেকে প্রকাশ করার জন্য। আবার ভাষা খুব অ্যাবস্ট্রাক্ট একটা জিনিস, যেমন প্রতিটা জিনিসের, প্রতিটা ব্যক্তির, প্রতিটা ঘটনার যে নামগুলো বিভিন্ন ভাষায় দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনো বৈজ্ঞানিক সম্পর্ক নেই। যারা দিয়েছে তারা ইচ্ছামাফিক দিয়েছে, জনগণ অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, ওটাই ভাষা হয়ে গেছে। তো ফলে হয়েছে কি, ভাষা ক্রমাগত একটা সৃষ্টিশীলতার পথ দিয়ে এগুতে থাকে এবং দেখা যায় যে একটা নির্দিষ্ট স্প্যান অতিক্রম করার পর আগের ভাষাটা চলে যাচ্ছে অতল গহ্বরে, নতুন একটা ভাষা আসছে। তো এটা মানব সমাজের একটা মানে সভ্যতার একটা অবিচ্ছেদ্য অঙ্গ, যার জন্য এটার কোনো গবেষণার কোনো শেষ হওয়া উচিতও না এবং গবেষণা শেষ হবেও না। কেন একটা ভাষা আজকে গ্রহণযোগ্য, কালকে কেন অগ্রহণযোগ্য, আসলে আমি কি বলতে চেয়েছি, কেন বলতে পারলাম না, কেন বলতে পেরেছি, বিচিত্রমুখী পরিস্থিতি ভাষা কেন্দ্রিক, যার জন্য এই গবেষণাগুলোর ব্যাপার আছে।
আপনি অসাধারণ করে বললেন, আমাদের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষার যে আঞ্চলিকতা, সেখানে অনেকগুলি বৈচিত্র্য ব্যাপার রয়েছে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ভাষা রয়েছে। আমাদের বাংলাদেশেও কিন্তু অনেকগুলি ভাষা যেগুলি প্রায় ক্ষয়িষ্ণু, দুর্বল এবং বিলুপ্তির পথেও রয়েছে, এমন কিছু সংকটে রয়েছে। বাংলাদেশে আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট রয়েছে, এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ভাষা ইনস্টিটিউট রয়েছে, ভাষা বিজ্ঞান বিভাগ রয়েছে। তার সঙ্গে বেসরকারি পর্যায়ে বিশ্ববিদ্যালয় তো ব্র্যাক ইউনিভার্সিটি এবং ইউল্যাবে রয়েছে। এই প্রাতিষ্ঠানিক জায়গাটা আমরা কত দূর ভাষাটাকে গুরুত্ব দিয়ে এগোচ্ছি আমরা?
সত্যি বলতে কি, বেশিরভাগ ক্ষেত্রে আন্তর্জাতিক মাতৃভাষা কেন্দ্রকে বাদ দিলে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, একাডেমিক কাজের জন্য যে ভাষাগুলোকে ব্যবহৃত হয় বেশি, সেগুলো নিয়ে গবেষণা হয়। তো ইংরেজি একটি খুব গুরুত্বপূর্ণ ভাষা আমাদের দেশে, তো বেশিরভাগ ক্ষেত্রে ইংরেজিটাকেই প্রাধান্য দেওয়া হয়। ইংরেজি শিখছে না ছেলেপেলেরা, কেন পারছে না, কিভাবে শেখানো যায়। এখনও ইংরেজি ছাড়া এবং কিছুটা ক্ষেত্রে বাংলা ছাড়া অন্যান্য ভাষা কেন্দ্রিক গবেষণার গুরুত্বটা সেরকমভাবে আমরা পাচ্ছি না, প্রকাশিত অবস্থায় দেখছি না। এটার একটা কারণ আছে, এটা হচ্ছে সরকারের কতগুলো পলিসি আছে যে একটি ভাষাকে বৃহৎ আকারে প্রতিষ্ঠিত করার একটা লক্ষ্য থাকে। খুব স্বাভাবিকভাবে অন্যান্য ভাষাগুলা পেরিফেরিতে চলে যায়। তো যতক্ষণ না পর্যন্ত এই পলিসিগুলো চেঞ্জ হচ্ছে এবং সব ভাষাকে সমানভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি আশা করতে পারেন না বা আমরা আশা করতে পারি না যে সব ভাষাকে সমান গুরুত্ব দিয়ে গবেষণা করে একটা উন্নত পর্যায়ে নিয়ে আসা হবে। তো মূলত আমাদের ইংরেজি আর বাংলা কেন্দ্রিক আমাদের গবেষণার ব্যাপারটা।
আপনার ইংরেজিতে প্রবন্ধ গ্রন্থ রয়েছে যেটা সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার ভূমিকা লিখেছেন, এইটার মূল প্রবন্ধগুলি কোন বিষয়গুলি নিয়ে আপনি লিখেছেন?
জি, ভূমিকা লিখেছিলেন। এটা মূলত সামাজিক স্যাটায়ার ধর্মী, সামাজিক যত অসঙ্গতি। আমি তখন নিয়মিতভাবে ইংরেজি পত্রিকায় লিখতাম বিভিন্ন প্রবন্ধ, সেটার মধ্যে শিক্ষা নিয়েও লিখতাম, সামাজিক মনস্তাত্ত্বিক বিষয় নিয়েও লিখতাম। তো অনেকগুলো লেখা জমা হয়ে যাওয়ার পরে আমার স্ত্রী, উনি একজন খুব ভালো অনুবাদক, এবং বাংলাদেশের সব প্রতিষ্ঠিত লেখকদের, বিশেষ করে মহিলা লেখকদের গল্প ইংরেজিতে উনি অনুবাদ করেছেন, বইও আছে তার। তো তিনি আমাকে পরামর্শ দিলেন যে এতগুলো লেখা হয়ে গেছে, তুমি বাছাই করে একটা বই করো না কেন। তো সেখান থেকে বইয়ের চিন্তাটা আসা, এবং আমার শিক্ষক সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার, উনি খুব স্নেহের সঙ্গে একটা ভূমিকা লিখে দিয়েছেন। মূলত সেভাবে সমাজ চিন্তা থেকে বইটার উৎপত্তি।
2010-এ এই বইটা আসলো, কোন কোন প্রকাশনী?
এই 2010-এ বইটা এটা বেরিয়েছিল গ্লোব পাবলিকেশনস থেকে, এবং বইটার নামটাও খুব ইন্টারেস্টিং, when ভদ্রলোকস are around commoners beware. এখানে ভদ্রলোক বলতে আসলে সেই জেন্টলম্যান বোঝানো হচ্ছে না। আমরা ভদ্রলোক বলতে যেটাকে বুঝি যে দেখাতে চাচ্ছি আমি খুব এলিট এবং খুব শিক্ষিত একজন মানুষ, কিন্তু আসলে আমার ভিতরে কদর্য এখনও যায়নি। আমি মানুষের সামনে অভিনয় করে যাই, আমি নিজেকে ভদ্রলোক দেখাই, প্রিটেন্ড করি।
প্রিটেন্ড,
ফলে ভদ্রলোক টার্মটাকে আমার রাখতে হয়েছে, এটাকে ইংরেজি জেন্টলম্যান দিয়ে আসলে রিপ্লেস করা যাচ্ছে না, পাওয়া যাচ্ছিল না।
ধরা যাচ্ছিল না আকারটা। পুতুল, আপনি যেই বিষয় নিয়ে দিচ্ছেন, আপনার জীবন দর্শন, ফিলোসফি, ভাব, সূক্ষ্ম অনুভূতি আমরা আপনার লেখনীতে পাই, আপনার কবিতায় পেয়েছি, তারপর সাহিত্যের যে মূল স্রোতধারার যে বড় প্ল্যাটফর্ম উপন্যাসে গেলেন, এই উপন্যাসে গিয়ে আপনার বিস্তর সমাজ জীবন এবং মানুষের জীবন সংগ্রাম তুলে আনলেন। আর কি বিষয় আপনার সামনে আসবে বলে মনে করছেন যে এই যে শিল্পী জীবনের ব্যবচ্ছেদ, তার পরবর্তীতে কাজ আপনার কোনটা এগোচ্ছেন?
জীবন নিয়ে এত কথা বলার আছে এবং শুরুর দিকে আমি নারীর মনস্তত্ত্ব নিয়ে ভীষণ লিখেছি, অনেকগুলো বই আছে আমার। পরে মনে হলো জীবনটা তো তার চেয়েও বড়, শুধু নারী কেন, প্রত্যেকটা জীবনে যদি আমি আলো ফেলি তাহলে সেখান থেকেই তো নানান কিছু বেরিয়ে আসবে। সুতরাং আমাদের চারপাশেই নানান উপাদান ছড়ানো ছিটানো আছে, সেগুলোকে শুধু তুলে আনতে হয়। মানে আমার জীবনে আমি যেটা খুব সত্য বলে মনে করি যে আমি একটি কলমও বানিয়ে লিখিনি অথবা শুধুমাত্র কল্পনা করে লিখিনি। যা কিছু যাপিত জীবনে ঘটেছে, যা কিছু দেখেছি, সমস্তটাই আমি লিখতে গেলে হয়তো এক জীবনেরও বেশি লাগবে। সেখানে কল্পনা প্রবণ হবার সুযোগ কোথায়? যা কিছু ঘটছে চারদিকে সেটাই আমার লেখার অনুষঙ্গ। এবং আমার কন্যাটি কে বেড়ে উঠতে দেখছি, আমার শিশুদের মনস্তত্ত্ব নিয়ে ভীষণ কৌতূহল হয়, তারা তাদের ভাবনার প্রক্রিয়াটা কেমন। তো আমার খুব ইচ্ছে করে যে শিশুদের নিয়ে লিখি, শিশু সাহিত্য লিখতে। তো সেটার জন্য আমি সময় নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি, পড়ছি এবং দেখছি একজন মানব সন্তানের বেড়ে ওঠাটা, যেন আমি বুঝতে পারি।
বাহ, এবং আপনার তো দৃষ্টিভঙ্গিও বদলাচ্ছে, কন্যা, জায়া, জননী, এখন তো আপনার অনেকগুলি স্তর অতিক্রম করার মধ্যে দিয়ে আপনি যে অভিজ্ঞতা ঋদ্ধ হচ্ছেন তা আপনার লেখনীতে আসুক।
একদম, হ্যাঁ।
আপনি গীতিকবি হিসেবে একটা কন্টেন্টকে, একটা প্লটকে যেভাবে ছোট্ট আকারে আপনি উপস্থাপন করেন, ঔপন্যাসিক হিসেবে আপনাকে বড় পরিসরে কাজ করতে হয়। গীতিকবিতায় যে চ্যালেঞ্জটা, সেটা কিভাবে অনুভব করেন আপনি?
আমার গীতিকবিতার ধরনটা একটু অস্বাভাবিক দৈর্ঘ্যের, মানে যেটা হয় যে আমার কাছে ৩ মিনিট বা ৪ মিনিটের একটা গানে জীবনের পুরো প্রতিচ্ছবিটা আমার কাছে তুলে ধরতে কষ্ট হয়, যার কারণে আমার যেই গানগুলো সেটা কবিতা এবং গানের সমন্বয়ে অনেক বড় বড় কম্পোজিশন হয়, ১৬ মিনিট ১৭ মিনিট এরকমও হয়, আবার কখনো কখনো একদম খুব ছোট্ট।
আমরা কি ছোট করে একটা শুনতে পারবো আপনার কবিতা, আপনার গীতি কবিতা শুরু করেছেন এমন?
যেটা কবিতা এবং গানের সমন্বয় সেটা এভাবে খালি গলায় গাইলে হয়তো বুঝতে পারা যাবে না পুরোটা না শুনলে। আমি আমার স্বাভাবিক দৈর্ঘ্যের একটা গান থেকে কিছুটা শোনাই। ব্যস্ত দিনের একটি ফাঁকে পড়ল হঠাৎ মাকে মনে, কাজের চাপে ক্লান্ত যখন আকাশ দেখার পাই না সময়, হঠাৎ আমার মনে হলো মা হয়তো পাশে আছে, হাত বাড়ালে ছুঁবো মাকে, মায়ের চেনা গন্ধ নেব। ব্যস্ত দিনের একটি ফাঁকে পড়ল হঠাৎ মাকে মনে।
বাহ, চমৎকার। বেলুন হাতে 4 বছরের ছেলেটি, 2021 সালে কাব্যগ্রন্থ, ফাহিম এইচ শাহেদ।
হ্যাঁ, মানে একটু ইন্টারেস্টিং আছে। আমি যখন মাস্টার্সে পড়ি তখন আমার একটা কাব্যগ্রন্থ বেরিয়েছিল, অন্তর্গত সংলাপ। তো সেখানে যেটা হয় যে ছাত্র ছিলাম, নিজেকে কবি ভাবতে খুব ভালো লাগতো আর কি। তো সেটা এক ধরনের ছিল, কিছু কাঁচা লেখাও ছিল তার মধ্যে। আর পরবর্তীতে ওই থাকে না, নিজে লিখতে লিখতে জমিয়ে রেখেছিলাম, একসময় এটা বই আকারে বের করলাম। তো এই নামকরণের পিছনে একটা খুব মজার ইতিহাস আছে। ওই ধানমন্ডির 27-এর রাস্তা দিয়ে একদিন রাত্রে হেঁটে যাচ্ছি, তো এরকম 4 বছরের একটা বাচ্চা বেলুন বিক্রি করছে, এই মাথা থেকে ও মাথা দৌড়িয়ে। হয়তো তার আশেপাশে তার মাও আছে, আমি দেখতে পেলাম না, কিন্তু বাচ্চাটার যে অভিব্যক্তি যে বেলুনটা বিক্রি তাকে করতেই হবে, এটার বিনিময়ে যে টাকাটা পাবে সেই টাকাটা তার জন্য পারিবারিকভাবে দরকার। কাতর স্বরে সবাইকে বলে যাচ্ছে বেলুনটা নেওয়ার জন্য, এবং কেউ পাত্তা দিচ্ছে না। বাচ্চাটা এই মাথা থেকে ও মাথা অসহায়ের মতো দৌড়ে যাচ্ছে। ওই দৃশ্যটা আমাকে মানে এত অবশ করে দেয় এবং খুব মানে নেতিবাচকভাবে বিহ্বল করে দেয় যে এটাও একটা মানুষের জীবন, কি করে সম্ভব। আমি তখনই আর যেখানে যাওয়ার কথা ছিল গেলাম না, বাসায় ফিরে ওই এক বসাতে বসে ওই দীর্ঘ কবিতাটা লিখে ফেললাম। পরে সেটাই বইয়ে স্থান পেল, ওইটা দিয়ে নাম দিলাম আর কি, যে বেলুন হাতে 4 বছরের ছেলেটি। তো এখানেও যে কবিতাগুলোর পিছনে আমি একটা সমাজকে নিয়ে বা মানুষকে নিয়ে আমার মতো করে আমার পরিসরে ক্ষুদ্রভাবে একটা ভাবনার চেষ্টা করেছি আর কি। ওই নেহাত যে প্রেম ভালোবাসা নিয়ে কবিতা লেখা টেখা ব্যাপারটা ওরকমও না।
তো এই হচ্ছে আমার কবিতা কাব্যগ্রন্থের ইতিহাস। কিন্তু তারপরে আর খুব একটা বই বের করার দিকে যাচ্ছি না কাব্যগ্রন্থ, যেহেতু বলা হয় যে বাংলাদেশে কবির সংখ্যা তো এত বেশি, তো সেটা খুব ভাবলাম যে থাক, কবিতাটা থাক, আমি বরঞ্চ প্রবন্ধ নিয়েই থাকি।
পুতুল, আপনার কাছে জানতে চাই যে আপনার একটা বড় কেরিয়ার টেলিভিশনের উপস্থাপনা দীর্ঘ সময় আপনি করেছেন, এই জায়গাটা এখন কেমন?
উপস্থাপনায় এখন অনেক বৈচিত্র্য এসেছে। উপস্থাপনাটাও এখন একটা কন্টেন্ট হিসেবে দেখা হয় এবং সাম্প্রতিক সময়ে নানান ধরনের উপস্থাপনা, নানান আঙ্গিকের উপস্থাপনা চোখে পড়ে। কোথাও একটু ইচ্ছে করে নেতিবাচক হবার চেষ্টা, কোথাও একটু উস্কানিমূলক, কোথাও একটু আক্রমণাত্মক। এই ব্যাপারগুলো নতুন, এগুলো কিন্তু হ্যাঁ, তা এসছে এবং খুব বেশি ব্যক্তিগত প্রশ্নে চলে যাওয়া, আমি জানি না সেটা অতিথির অনুমতিক্রমে হয় কিনা, কিন্তু আমার খুব অবাক লাগে।
পোশাকের ঢঙে পরিবর্তন এসছে,
এতে করে একটা
এইটার কি কারণ কি যে সিঙ্গেল স্ক্রিন মনিটর বা আমাদের যেই টেলিভিশনের যে মেনস্ট্রিম মিডিয়া, এর বাইরে যেই আমরা প্ল্যাটফর্মগুলিতে উপস্থাপনা দেখছি, বিশেষ করে ওটিটি বা নিউ মিডিয়াতে, সেই যেই মানুষকে আকৃষ্ট করে ক্লিক বিট বা যেই অনলাইন স্ট্রিমিংয়ের মধ্যে দিয়ে যে লাইক পাওয়ার যেই প্রবণতাটা, ওইটা কি অন্যতম কারণ মনে হচ্ছে আপনার?
হতে পারে। অনেক সময় যা শিরোনাম দেওয়া হয় ভিতরে তার সঙ্গে মিল পাওয়া যায় না এবং আমার কাছে যেটা মনে হয় যে সামগ্রিক অর্থে একটা অসুস্থ চর্চা শুরু হয়েছে উপস্থাপনায়, যেটা খুব মানে হতাশ করে। কারণ হঠাৎ করেই চোখে পড়ছে উপস্থাপনা শাখাটা কিন্তু কখনো হুম, হুম।
আচ্ছা, আমার এখানে আপনার কাছে জিজ্ঞাসা, এই চাহিদাটা কি দর্শকের নাকি আমরা চাপিয়ে দিচ্ছি? এই যে শ্রেণী মানুষের যে জনমানুষের রুচি বিনির্মাণের দায়িত্ব গণমাধ্যমের, সেই দায়িত্বটা পালন করছি আমরা, নাকি আমরা চাপিয়ে দিচ্ছি এই ধরনের অপসংস্কৃতি?
আমার তো মনে হয় চাপিয়ে দেওয়া হচ্ছে কর্তৃপক্ষের পক্ষ থেকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলা ভালো। এবং আমি কিন্তু দেখি না যে সেটাকে খুব অভিনন্দন জানাচ্ছে কোনো দর্শক। সেটা কিন্তু মোটেই অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে না। সেটা বরং প্রশ্নবিদ্ধ হচ্ছে যে এ কেমন প্রশ্ন বা কেন এমন প্রশ্ন করা হচ্ছে, এত সরাসরি প্রশ্ন কেন করা হচ্ছে। হয়তো গুটি কয়েক দর্শক উপভোগ করছেন, কিন্তু দিন শেষে সেটা কিন্তু একটা নেতিবাচক একটা প্রভাব ফেলছে।
একদম, আমিও তাই মনে করি যে এই ধরনের যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন এখন, তাদের আরও সচেতনভাবে আমাদের জনমানস এবং তাদের রুচিবোধ বিনির্মাণে কাজ করতে হবে। আর ফাহিমে শাহেদ, চলছে ভাষার মাস, আমাদের অনেক বই বেরোচ্ছে, অনেক প্রকাশক লেখক তৈরি হচ্ছে। আন্তর্জাতিক বাজারে যদি আমাদের সাহিত্যকে নিয়ে যেতে চাই অথবা আমাদের পাঠক মানুষ তৈরি করতে চাই, তা বিদেশি সাহিত্যকে যদি আমরা আমাদের ভাষায় আনতে চাই, তাহলে যে ধরনের প্রস্তুতি আমাদের দরকার অনুবাদের ক্ষেত্রে, সেই অবকাঠামো বা আমাদের রিসোর্স কি আছে?
অনুবাদের প্রসঙ্গ যদি আসে তখন এটা কিন্তু টু ওয়ে একটা ব্যাপার। একটা হচ্ছে আমাদের সাধারণ জনগণের মধ্যে যদি আন্তর্জাতিক সাহিত্য, আন্তর্জাতিক সংস্কৃতি পৌঁছে দিতে চাই, তখন কিন্তু বিদেশি ভাষা থেকে বাংলায় অনুবাদ করার বিষয়টা আসে এবং এক্ষেত্রে অনুবাদকের সংখ্যাও যথেষ্ট।
আরেকটা হচ্ছে আমাদের নিজস্ব সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য, এটাকে যদি আমরা বিদেশে যেটাকে এক্সপোর্ট করা বলে, এক্সপোর্টিং our own culture, সেজন্য দরকার বাংলা থেকে ইংরেজিতে বা অন্যান্য ভাষায় অনুবাদ করা। এখানে অনুবাদক আছেন, সংখ্যা কম। এখন মুশকিলটা হচ্ছে দুক্ষেত্রেই দেখা যাচ্ছে যে দক্ষ অনুবাদকের সংখ্যাটার একটু কম। বিশেষভাবে বিদেশি সাহিত্য যখন বাংলায় অনুদিত হচ্ছে, যথাযথ ট্রেনিংয়ের অভাবে যে সমস্যাটা হচ্ছে, অনেক অনুবাদ আমি পড়েছি, পড়ার সুযোগ হয়েছে, পড়ে মনে হয়েছে বিদেশি সে লেখক কষ্ট করে একটু বাংলা শিখেছেন, শিখে উনি নিজেই বাংলায় লিখেছেন, তখন যে হাল হবে ব্যাপারটা সে পর্যায়ে আছে। তার মানে কি? তার মানে হচ্ছে অনুবাদের কিন্তু একটা কালচারাল এলিমেন্ট আছে। বিদেশি একটা জিনিস আমি অনুবাদ করছি, আমার সংস্কৃতিতে সেটার সমকক্ষ রূপটা কি হতে পারে, সব জিনিস কিন্তু অনুবাদযোগ্য নয়। বাংলাদেশি আপনি গল্প বলেন, উপন্যাস বলেন, কবিতা বলেন, আমাদের কালচারাল এলিমেন্ট বিদেশে অনুবাদ করে বোঝানো খুব ডিফিকাল্ট। তখন আমাকে একটা বিকল্প প্যারালাল জিনিসগুলোকে তুলে আনতে হবে, যার জন্য আমাকে দুই সংস্কৃতির এলিমেন্টগুলোকে খুব ভালো জানতে হবে। এই ক্ষেত্রে বাংলাদেশে সুযোগ আছে ট্রেনিংয়ের ব্যবস্থা করা। অনুবাদ নিয়ে বেশ কিছু ট্রেনিং হচ্ছে, বিশেষ করে যারা বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করেন তাদের বেশ কিছু ওয়ার্কশপের কথা আমি জানি, খুব ভালো ওয়ার্কশপ হয়েছে এবং সেখান থেকে গল্প অনুবাদ করে প্রকাশিত হয়েছে। আর যে প্রশ্নটা করলেন যে আমাদের দেশের বিষয়গুলোকে বিদেশে নেওয়া, এটার অসুবিধা হচ্ছে অনুবাদগুলো অবশ্যই হতে হবে বিদেশি অনুবাদকদের দ্বারা। বাংলাদেশি অনুবাদকরা যদি অনুবাদ করে এটা কিন্তু বিদেশে পৌঁছাবে না। এটা শুধু একটা আমার বই ইংরেজিতে অনুদিত হয়েছে এই সন্তুষ্টি নিয়ে থাকতে হবে। বিদেশের মার্কেট ধরতে গেলে তাদের কোনো অনুবাদ শিল্পী আমাদের সাহিত্যকে অনুবাদ যদি করেন তবেই সেটা ভালো আন্তর্জাতিক প্রকাশনা সংস্থা থেকে বেরোবে এবং আমরা আশা করতে পারি যে আমাদের সাহিত্যটা বাইরে যাবে। এই সীমাবদ্ধতা আমাদের এখন রয়ে গেছে।
পুতুল সাজিয়া, আমরা এই বইমেলায় দেখলাম যে শুরুতেই বাংলা একাডেমি পদক, এবছর খানিকটা বিতর্ক তৈরি হয়েছে পদক নিয়ে, কিন্তু কোনো নারী লেখক গবেষককে আমরা দেখলাম না পদক গ্রহণ করতে। আপনি একজন নারী লেখক হিসেবে এই দৃষ্টিভঙ্গিটা কীভাবে আপনি দেখছেন?
দুভাবে হতে পারে, হয়তো নারী লেখক কিংবা গবেষকরা ঠিক সেই অর্থে অগ্রগামী নন যতটা গবেষণা পুরুষরা করছেন, এভাবে ভাবা যেতে পারে। অথবা বৈষম্যের কথা বলতে পারি, যেখানে হয়তো বা একই সমকক্ষে অথবা একই সমমানের একটা লেখা বা গবেষণা হয়তো পিছিয়ে পড়েছে নারী সত্তার কারণে। সেটা আমি বিশ্বাস করতে চাই না। আমি বিশ্বাস করতে চাই যে হয়তোবা চর্চার জায়গাটাতে আরেকটু এগিয়ে আসতে হবে নারীদের।
ধন্যবাদ আপনাকে খুব কুশলী উত্তর দেওয়ার জন্য। ফাহিম এইচ শাহেদ, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে, আপনি যদি আমাদের পাঠকদের জন্য বইমেলার সংস্কৃতি উন্নয়ন, মান উন্নয়ন, পাঠাভ্যাস উন্নয়নের জন্য যদি দর্শকদের জন্য কিছু বলেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে এবং একটু বাংলা একাডেমির উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের দেশে যে অভিযোগ আছে যে পাঠকরা বই পড়ে না, এটার কারণ হচ্ছে যে ছেলেবেলা থেকে পাঠমনস্ক জাতি আমরা তৈরি করছি না। আমার এখনও মনে আছে ছোটোবেলায় আমাদের পাড়ায় কিছু স্কুলের লাইব্রেরি ছিল, সেখানে গিয়ে গিয়ে 50 এবং 60-এর দশকের বিখ্যাত সাহিত্যিকদের বাংলা গল্প উপন্যাস পড়ার সৌভাগ্য হয়েছিল ওই বয়সে। সেই অভ্যাসটা হয়তো আমাকে পরবর্তীতে সাহায্য করেছে। এখন কিন্তু সংস্কৃতিতে চলে গেছে। এখন হাতে আছে স্মার্টফোন, এখন আছে Facebook রিল, টিকটক। এবং বইমেলায় গেলে আমার সবচেয়ে যে কষ্টের জায়গাটা সেটা হচ্ছে যখন দেখি যে পাঠক পাঠিকারা আসছেন, তারা বুক শেলফের কাছে গিয়ে বই নিয়ে ছবি তুলছেন, তুলে বইটা আবার জায়গা মতো রেখে বই দোকান থেকে বেরিয়ে যাচ্ছেন, বই কিনছেন না। তো এটার জন্য বাংলা একাডেমির উচিত হবে বা সরকারি প্রতিষ্ঠানগুলোর উচিত হবে সারা দেশে পাঠক তৈরি করার দায়িত্ব নেওয়া। এটা বছরব্যাপী হতে হবে। আপনি পাঠক তৈরি না করে বইমেলা করে কোনো লাভ নেই। এখন যারা বই কিনছেন বা বই লিখছেন এরা কিন্তু প্যাশনেটলি এই কাজটা করছেন। যেমন এই যেখানে পুতুল আছেন, উনি কিন্তু নিজের মানে প্রতিভা তো ডেফিনেটলি আছেই, আমি বলবো যে প্যাশনের জায়গাটা, উনি লেখালেখি থেকে বিরত থাকতে পারবেন না। ওনার এটা একটা চমৎকার সৃষ্টিশীলতার একটা এক্সপ্রেশন, এটা উনি করবেনই। কিন্তু এটা করতে গিয়ে ওনাকে পাঠক হতে হয়েছে আগে। তো সেই পাঠকের অভাবটা আমরা বাংলাদেশে দেখছি। আপনি ভালো পাঠক না হলে আপনি ভালো লেখক হতে পারবেন না, লেখা অ্যাপ্রিসিয়েটও করতে পারবেন না। তা আমি দর্শকদের একটাই বলবো যে স্মার্টফোন আছে, কিন্তু স্মার্টফোন যেন আপনাদেরকে ধ্বংস না করে। কিছুটা হলে আপনারা পড়েন, শুধু Facebook এ স্ট্যাটাস পড়ে যাওয়াটাই যে জীবনের লক্ষ্য সেটাও যেন না হয় আর কি। ধন্যবাদ।
পুতুল সাজিয়া, আপনি আমাদের দর্শকদের জন্য বলবেন।
অবশ্যই বইমেলায় আসতে বলবো, ওই শুধুমাত্র সেলফির জন্য নয়, কিংবা একটা মাস চলে যাচ্ছে যাওয়া দরকার বলে গেলাম সেজন্য নয়। পাঠের অভ্যাসটা তৈরি হওয়াটা সত্যি প্রয়োজন বলে মনে করি। এবং বড়দের দেখে যেহেতু শিশুরা অনুকরণ করবে, বড়দের পড়তে দেখলে, মা বাবাকে পড়তে দেখলে শিশু সন্তানটি ফোন না নিয়ে হাতে কিন্তু একটা বই তুলে নেবে। তো সেই অভ্যাসটা, সেই চর্চাটা হওয়াটা ভীষণ দরকার।
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে একটা বই সবচেয়ে প্রকৃত বন্ধু, সবচেয়ে আনন্দ দেয়, নিষ্ঠা দেয় এবং কোয়ালিটিফুল টাইম দেয়। আমরা চেষ্টা করব বই ক্রয় করার এবং পাঠ করার। আমরা অনুষ্ঠান শেষ করব পুতুলের গান দিয়ে, একটা ভাষা গান শুনতে শুনতে আজকে অনুষ্ঠান থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, আনন্দ থাকবেন।
নদীর জলে ভাসাইয়াছি বাংলা ভাষার ভেলা, ঢেউয়ের তালে নিত্য সেথায় কত কথার মেলা। নদীর জলে ভাসাইয়াছি বাংলা ভাষার ভেলা, ঢেউয়ের তালে নিত্য সেথায় কত কথার খেলা।
বাংলা আমার শীতের চাদর, বাংলা রোদের আলো, আমি বাংলা মায়ের সন্তান মাগো তোমায় বাসি ভালো। বাংলা আমার শীতের চাদর, বাংলা রোদের আলো, আমি বাংলা মায়ের সন্তান মাগো তোমায় বাসি ভালো।